করেছে শহীদ জিয়া,
নেত্রী মোদের খালেদা জিয়া।
লাল সবুজের পতাকায়
জিয়া তোমায় দেখা যায়,
জিয়া তোমায় দেখা যায়,
লাল সবুজের পতাকায়।
আজকের এই দিনে
জিয়া তোমায় মনে পড়ে,
জিয়া তোমায় মনে পড়ে।
আজকের এই দিনে,
আজকের এই দিনে
জিয়া তোমায় মনে পড়ে।
তারেক জিয়া বীরের ভেসে
আসবে ফিরে বাংলাদেশে,
আসবে ফিরে বাংলাদেশে।
তারেক জিয়া বীরের ভেসে,
তারেক জিয়া বীরের ভেসে
আসবে ফিরে বাংলাদেশে।
কে বলে রে জিয়া নাই,
জিয়া সারা বাংলা।
আমরা গতকালকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে আমরা পুষ্পস্তবক অর্পণ করেছি। আর আজকে আমাদের নেতা আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের নেতৃত্বে সারা বাংলাদেশে হসপিটাল কেন্দ্রিক এবং উপজেলা কেন্দ্রিক বৃক্ষরোপণ এবং থানা স্বাস্থ্য কমপ্লেক্সের আশেপাশে পরিচ্ছন্নতা অভিযানে আজকে আমি জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে চাটমোহর উপজেলায় আমি এসেছি। এবং আজকে এই কর্মসূচির মধ্যে থেকে আমরা জানান দিতে চাই প্রত্যেকটা উপজেলায়, প্রত্যেকটা জেলায়, যাতে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল একটি বাংলাদেশের সুসংগঠিত সংগঠন এবং এই সংগঠন আগামী দিনে দেশনায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য এবং আগামী 12ই ফেব্রুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের জাতীয় নির্বাচন উপলক্ষে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সারা বাংলাদেশে ধানের শীষে ভোট করার জন্য এবং সকলের কাছে ভোট চাওয়ার জন্য প্রত্যেকটা মানুষের দ্বারে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল এই কর্মসূচি হাতে নিয়েছে। আমরা 100% আশাবাদী উপর আল্লাহর দোয়ায়, কারণ আমি জানি যে গত 5ই আগস্টে বাংলাদেশের একটি স্বৈরাচার শেখ হাসিনা সরকারের বাংলাদেশের হত্যাকারী খুনি হাসিনার পতনের পর এই বাংলাদেশে যাকে আমরা নিয়োজিত হয়েছে সে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস। সে বাংলাদেশ না এবং বিশ্বের সে একজন আলোকিত মানুষ। আমাদের প্রত্যাশা এবং আশা সে প্রায় সে সম্পূর্ণ করে ফেলেছে। যদি একটা সুষ্ঠু আবার নিরপেক্ষ নির্বাচন দেয়, আশা করি নির্বাচন হলো একটা হলো রানিং এবং চলমান প্রক্রিয়া। যদি নির্বাচনে যদি ডামাডোল একটা সরকার যদি বাজায়, তাহলে এখানে আর কোনো প্রতিপক্ষ এই নির্বাচন বানচাল করার ক্ষমতা রাখে না। পিয়ার পদ্ধতি এরা একটা, যারা এই পিয়ারকে নিয়ে লাড়াচাড়া করতেছে, আমার দৃষ্টিকোণ থেকে এই বিগত 17 বছর যারা আজকে পিয়ার চায়, তারা বিগত 17 বছর এদের কারণে বিএনপিকে সাফার করতে হয়েছে এবং যত হামলা মামলা মোকদ্দমা জেল জুলুমের যত অন্যায় অত্যাচারের শিকার হয়েছে, যারা আজকে পিয়ার চায় তাদের কারণে এই বিএনপিকে এই মাসুলটা দিতে হয়েছে। তাছাড়া এই জননেত্রী শেখ হাসিনা, এই স্বৈরাচারী শেখ হাসিনা কখনো এই বিএনপির উপর এইভাবে অত্যাচার করবে এটা আমরা কখনোই কল্পনাও করছিলাম না, বাংলার মানুষ এটা বিশ্বাস করেছিল। কিন্তু শুধু সে ষড়যন্ত্রকারী এবং আমাদের সাথে যারা এখনও ষড়যন্ত্র করছে তাদের বিচারের জন্য আমাদেরও বিচার তারা করা হয়েছে।
বাংলাদেশে। আর পিয়ার যারা করছে যে 35টা আমাদের দল আছে, 30টা আমাদের দল আছে, আসলে এরা অনেক দল কোনো নিবন্ধনই নাই। আর এরা কোনোদিন সংসদে কোনোদিন বিরোধী দলেও ছিল না, সরকারি দলেও ছিল না, বাংলাদেশের জনপ্রিয়তার দলেও তারা ছিল না। এরা সংক্ষিপ্ত কিছু মুষ্টিময় ব্যক্তি যারা পাকিস্তানের সাথে সবসময় দেখা যাচ্ছে আতাত করে দেশটার ষড়যন্ত্র করে আসছে, ভারতের সাথে আতাত করে যারা ষড়যন্ত্র করেছে, এই তারাই পিয়ার পদ্ধতিটা।
ঠিক ঠিক।
আগামী দিনে আপনার শতভাগ নিশ্চিত।
লিডারের ছবি তুলতে লিডার না, এরা তো এটা মাটি দেন। সব।